ভাইয়া পড়তে ইচ্ছা করতেছে না, হ্যাঁ ভাইয়া এনার্জি পাচ্ছি না, ভাইয়া ঘুম ঘুম লাগতেছে, ভাইয়া আজকে দশ ঘন্টা পড়ছি কালকে আর পড়তে পারতেছি না। এটা খুব সিম্পল একটা সলিউশন লিখে দিই, যখন পড়তে ইচ্ছা করবে না, ঘুম ঘুম লাগবে, হ্যাঁ মুখে পানি প্লাস চা স্ল্যাশ কফি প্লাস থাপ্পড়, ঠিক আছে? ধরো তোমার একান্ত খুব পড়তে ইচ্ছা করছে না, আমি যে আইডিয়াটা বলবো এটা শুনে খুব স্টুপিড লাগতে পারে, মনে হতে পারে স্যাডিস্ট মনে হতে পারে, হ্যাঁ, কিন্তু this actually works, I have done it myself. আমাকে তুমি পাগল বলতে পারো, বাট আমি তো বোর্ড ফার্স্ট, আমি তো বোর্ড ফার্স্ট, তুমি তো না। সো আমার জন্য ওয়ার্ক করছে বলতে পারি। খুব ঘুম লাগতেছে, পড়তে ইচ্ছা করতেছে না, মুখের মধ্যে যায় চার পাঁচবার পানি দাও, তারপরে ভিজা গালে আয়নার দিকে নিজের দিকে তাকা ডান হাত দিয়ে, হ্যাঁ যেটা যার হাত যে এত শক্ত বেশি, পাট করে একটা থাপড় দিবে, একদম মানে যাতে লাল টকটকা হয়ে যায়। তারপর দেখবে একদম খুব সুন্দর মতো সেন্স চলে আসছে। কেন থাপড়াইতে বলতেছি বলো দেখি? কারণ তুমি সেই পাবলিক যে আজীবন গল্প দিত আমি জীবনে এই করে দেখাবো ওই করে দেখাবো। এখন এইচএসসি পরীক্ষা তিরিশ দিন আগে তোমার লিটারালি পড়ার জন্য মোটিভেশন লাগে, পড়ার জন্য নিজের থাপড়াইতে লাগে। ও থাপড়টা দেওয়ার পরে লজ্জা লাগবে যে চি man, shame on you Rahim Karim Selim Zarina, আজকেও পড়তে চাচ্ছিস না, আর কবে পড়বি তুই, আর কবে? মানে এইচএসসি চলে আসছে ম্যান, তিরিশ দিন পরে এইচএসসি, আর কবে? আর কি খাবা? এনার্জির জন্য চা আর কফি, শেষ। ডান। কাজটা করে দেখো, দেখবে কামে লাগছে। দেখো প্রত্যেকের একাডেমিক কামব্যাক না হওয়ার একটা বড় মেইন রিজন থাকে, মেইন রিজন। এখন এগুলো অনেকগুলো রিজন হতে পারে। হয় রিলেশনশিপগত ইস্যু, দুই হয়তোবা আমি ফোনের কারণে ডিস্ট্রাক্টেড, তিন হয়তোবা ঘুমাচ্ছে অনেক বেশি, চার হয়তোবা আমি অ্যাডিক্টেড, পাঁচ হয়তোবা আমি পড়াশোনা করতেই চাই না, আমি অলস, ছয় হয়তোবা আমাকে কেউ পড়াশোনা করতে দিচ্ছে না, সাত হয়তোবা ফ্যামিলি প্রবলেম, আট হয়তোবা আমার ভার্সিটি বা আমার স্কুল বা আমার কলেজ বা আমার টিচার ভালো না, আট হয়তোবা আমি জাতের বইগুলো পড়তেছি না। তো তোমার প্রবলেম আমি কিন্তু জানবো না। এখানে যতগুলো প্রবলেম বললাম এর বাইরে একশো প্রবলেম আছে। তো তোমার যে মূল রিজন, ধরো তুমি অ্যাডিক্টেড, অ্যাডিকশনের কারণে পড়া হইতেছে না, এই মোমেন্টে তুমি যাই করো অ্যাডিকশন বাদ দিয়ে যতই পড় পড়া হবে। ধরো তোমার রিলেশনশিপগত ইস্যু চলতেছে, ওই টক্সিক জায়গা থেকে বের না হয় তুমি যতই যা করো পড়া হবে না। ধরো তুমি একদম খারাপ টিচারের কাছে পড়ো, একটা বিশাল লম্বা চোদ্দ ঘন্টার কোর্সে পড়ো, যেখানে প্রতি চ্যাপ্টারে তোমাকে আমি চোদ্দ ঘন্টার করে ক্লাস দিই বা পঁয়তাল্লিশ ঘন্টার ক্লাস দিই, তোমার একটা চ্যাপ্টার পড়ার আগে তুমি ক্লাস দেখে ডিপ্রেস, কিভাবে একাডেমিক কামব্যাক হবে? তখন নিজেকে রুট কজটা বের করতে হবে, আমার আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে, দেন ওটা সলভ করতে হবে। সেখানে আমাদের থার্ড যে জিনিসটা লিখতে হবে সেটা হলো আমার প্রবলেমস, আমি কি কি প্রবলেম সলভ করতে চাই, দেন রুট কজগুলো আগে ডিলিট করতে হবে লাইফে ধীরে ধীরে।